আমি যাকে পাগলের মতো ভালোবাসি, সে আমাকে রাস্তার পাগল ভাবলেও আমি খুশি।
অনেক চেষ্টা করার পরেও তোমাদের মতো হইতে পারলাম না ভাই, কারণ বেইমানি ওইটা তোমার রক্তেই নাই।
হে গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটাকে নিয়ে হতে চলেছে তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো। তো আমি ইন্টু তারা যারা বক বক করে না করে দেরি, চলো আজকে আমার নতুন চ্যানেলের নতুন ভিডিওটা শুরু করি।
ও হচ্ছে বাংলাদেশ,
বাংলাদেশ না, ফুল সাউথ ইস্ট এশিয়ার মধ্যে
number 1 follower,
most popular TikTok creator.
এই সময় কম, শুরু করো।
তো গাইজ, ভিডিওর শুরুতে আমরা ওমর অন ফায়ারের tiktok কাঁপানো কিছু ডায়লগ দেখি।
অনেক চেষ্টা করার পরেও তোমাদের মতো হইতে পারলাম না ভাই, কারণ বেইমানি ওইটা তোমার রক্তেই নাই। রিজিক হলো এই দুনিয়ার সব থেকে প্রিয় জিনিস। রিজিকে থাকলে উড়ে আসবে, আর রিজিকে না থাকলে দৌড়েও ধরা যাবে না।
তো গাইস, এখন ওমর অন ফায়ারের tiktok এ ফলোয়ার সংখ্যা হচ্ছে 13 মিলিয়ন।
যে হাতে আপনি এখন মোবাইল চালাচ্ছেন ওই হাতে কমেন্ট বক্সে গিয়ে একবার আল্লাহর পবিত্র নামটি লিখে যান। আর হ্যাঁ, এই হাতটা কিন্তু আল্লাহ বানাইছে।
তো গাইজ, আপনারা কমেন্ট করে বলবেন তো এরকম ভিডিও আপনাদের কাছে কেমন লাগে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এরকম ভিডিও আরও দেখার জন্য। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ চ্যানেলটা এখনো নতুন।
যেদিন ঘুমের ওষুধ খেয়েও ঘুম আসলো না, সেদিন আমি বুঝে গেছি আমি ধ্বংসের শেষ প্রান্তে। মুখের উপর মুখোশ থাকে, মিথ্যা ছবির আয়না। যতই তুমি মানুষ চেনো, বেঈমান চেনা যায় না।
তো মিহির চৌধুরীর ডায়লগগুলো আপনাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে বলবেন। মিহির চৌধুরীকে কিন্তু আগে অনেক জনপ্রিয় ছিল tiktok এ, কিন্তু এখন আগের মতো অ্যাক্টিভ দেখা যায় না tiktok এ।
tiktok এ ঢুকাই যায় না, এখন সবাই ফেমাস। ওরা হয়তো ভুলে গেছে আমাগো বয়স পোলাপান বহুত আগের থেকে করে চয়েস।
আমি কোনো ভালো মানুষ নই, আমার জীবনে আমি অনেক ভুল করছি, এখন এই ভুলগুলো শুধরানোর চেষ্টা করতেছি। আমি জানি না আমার জীবনের শেষে কি হবে, তবে এটা সত্যি আমি তোমার জন্য সঠিক মানুষ নই।
আমার মন এত পরিষ্কার, একবার সরি বলাতেই সবকিছু মাফ করে দেব। আর আমার সাথে ভাব দেখাইবা ইগো একটু বেশি, যে সারা জীবন কথা না বলেও থাকতে পারবো, এই আর কি। ধন্যবাদ।
তো গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্ট করে বলবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে আবার নতুন কোনো টপিক নিয়ে নতুন কোনো ভিডিওতে। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
তো গাইজ, ভিডিওটা কেমন ছিল? যদি এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ফটাফট এই ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর এই চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইব করে দেন।